দক্ষিণ মহাসাগর পৃথিবীর ছয়টি মহাসাগরের মধ্যে একটি। এটি পৃথিবীর অ্যান্টার্কটিকা মহাদেশকে ঘিরে অবস্থিত। দক্ষিণ মহাসাগরকে প্রায় অ্যান্টার্কটিক মহাসাগর বলা হয়। এটি বৃহত্তম ও তৃতীয় গভীরতম মহাসাগর। দক্ষিণ মহাসাগরের মোট এলাকা প্রায় বিশ কোটি তিন লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। এই মহাসাগরটি পৃথিবীর জলবায়ু এবং সমুদ্র প্রবাহ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দক্ষিণ মহাসাগরের উত্তরে আটলান্টিক, প্রশান্ত, ভারত মহাসাগর রয়েছে। দুই হাজার সালে আন্তর্জাতিক জলভূগোলবিদরা দক্ষিণ মহাসাগরকে স্বীকৃতি দেয়। এটি আকারে অ্যান্টার্কটিক উপসাগরের চারপাশে ছড়িয়ে রয়েছে। দক্ষিণ মহাসাগরের জল তাপমাত্রা প্রায়শই জিরো থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। এই মহাসাগরের তল গভীরতা প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার মিটার। এখানে প্রচুর পরিমাণে বরফ, চাদর এবং আইসবার্গ ভাসে। দক্ষিণ মহাসাগরের জলবায়ু অত্যন্ত কঠোর এবং শীতল। এই মহাসাগরের গভীর জলে অ্যান্টার্কটিক কারেন্ট প্রবাহিত হয়। এটি পৃথিবীর বৃহত্তম সমুদ্র প্রবাহ, যা ঘূর্ণায়মান পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যায়। এই প্রবাহ বিশ্বজুড়ে জলবায়ু নিয়ন্ত্রণে সাহায্য করে। দক্ষিণ মহাসাগরের জলবায়ু সমুদ্র জীবনের জন্য অনুকূল। এখানে মাছ, পেঙ্গুইন, শিল এবং অন্যান্য প্রাণীর সমৃদ্ধ বাসস্থান রয়েছে। অ্যান্টার্কটিক ক্রিল দক্ষিণ মহাসাগরের খাদ্য শৃঙ্খলের কেন্দ্রবিন্দু। ক্রিল হাঙরের উৎস হয়ে প্রায় সব সামুদ্রিক প্রাণীর খাদ্য। দক্ষিণ মহাসাগরের মাছের মধ্যে অ্যান্টার্কটিক কোড উল্লেখযোগ্য। এই মহাসাগরের তলদেশে বিভিন্ন ধরনের মেরিন ট্রেঞ্চ আছে। সাউথ স্যান্ডউইচ দ্বীপপুঞ্জ দক্ষিণ মহাসাগরের অংশ। দক্ষিণ জর্জিয়া দ্বীপও এই মহাসাগরের মধ্যে পড়ে। দক্ষিণ মহাসাগরের জল পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন শোষণে সহায়তা করে। এই মহাসাগরের নিম্ন স্তরের জল দীর্ঘ সময় ধরে তাপ শোষণ করে। জলবায়ু পরিবর্তনে দক্ষিণ মহাসাগরের প্রভাব বড়। অ্যান্টার্কটিক তুষার ও বরফ গলনের ফলে মহাসাগরের জলস্তর বাড়ছে। দক্ষিণ মহাসাগরের গভীরতা বিশ্লেষণে সাগরের তল অনেক আকর্ষণীয়। এখানে বিভিন্ন প্রজাতির মাইক্রো অর্গানিজম বাস করে। অ্যান্টার্কটিক সামুদ্রিক ইকোসিস্টেম পৃথিবীর জন্য গুরুত্বপূর্ণ। দক্ষিণ মহাসাগরের বাতাসের চাপ অত্যন্ত পরিবর্তনশীল। এই মহাসাগরে প্রবল ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে। দক্ষিণ মহাসাগরের জোয়ার ভাটার তফাৎ অন্যান্য মহাসাগরের তুলনায় কম।
দক্ষিণ মহাসাগরে পর্যটকরা সাধারণত পেঙ্গুইন এবং সিল দেখার জন্য আসে। এটি বিজ্ঞানী এবং গবেষকদের জন্য গুরুত্বপূর্ণ গবেষণা ক্ষেত্র। দক্ষিণ মহাসাগরে বরফ চাদর গলন জলবায়ুর সূচক। অ্যান্টার্কটিকের বরফের পরিমাণ কমলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায়। মহাসাগরের বিশাল জলভাণ্ডার বিশ্বের জলচক্র নিয়ন্ত্রণ করে। দক্ষিণ মহাসাগরে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক পাখি বাস করে। এদের মধ্যে অ্যালবাট্রস এবং স্কুয়া উল্লেখযোগ্য। মহাসাগরের পৃষ্ঠে বরফ ভাগ এবং খোলা জল মিশ্রিত থাকে। দক্ষিণ মহাসাগরের জলে আর্দ্রতা সর্বদা উষ্ণ থাকে। অ্যান্টার্কটিক প্রবাল দ্বীপ এই মহাসাগরের প্রধান অংশ। জলবায়ু পরিবর্তনের কারণে মহাসাগরের তাপমাত্রা দিন দিন বাড়ছে। এতে আইসবার্গের গঠন ও চলাচল প্রভাবিত হচ্ছে। মহাসাগরের জলীয় জীববৈচিত্র্য গবেষকদের কাছে আকর্ষণীয়। এখানে সমুদ্রের গভীরতা অনুসারে বিভিন্ন বাস্তুতন্ত্র গড়ে ওঠে। দক্ষিণ মহাসাগরের সমুদ্র প্রবাহ চূড়ান্তভাবে বিশ্বজুড়ে জলবায়ু নিয়ন্ত্রণ করে। মহাসাগরের পশ্চিম প্রান্তে আটলান্টিক সাগরের সংযোগ রয়েছে। পূর্ব দিকে ভারত মহাসাগরের সাথে সংযোগ আছে। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের সাথে এটিও মিলিত হয়। দক্ষিণ মহাসাগরের তাপমাত্রা অ্যান্টার্কটিক সার্কুলার কারেন্ট দ্বারা নিয়ন্ত্রিত। এটি পৃথিবীর জলবায়ু ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। মহাসাগরের শীতল জল বিশ্বের তাপমাত্রার ভারসাম্য রক্ষা করে। দক্ষিণ মহাসাগরের বরফের স্তর বছর জুড়ে পরিবর্তিত হয়। শীতকালে বরফের পরিমাণ সর্বাধিক থাকে, গ্রীষ্মকালে বরফের পরিমাণ কমে। এই মহাসাগরের নিচে নানা ধরনের খনিজ সম্পদ রয়েছে। সমুদ্রের তলদেশে লোহা এবং ম্যাঙ্গানিজ সমৃদ্ধ শিল রয়েছে। মহাসাগরের পানির সল্টিনিটি প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ পিসিএস। দক্ষিণ মহাসাগরের লবণাক্ততা বায়ুমণ্ডলের সাথে সম্পর্কিত। এটির জলবায়ু অন্যান্য মহাসাগরের তুলনায় অত্যন্ত শীতল। মহাসাগরে ঘূর্ণিঝড় এবং বাতাসের চাপ পরিবর্তন আন্তর্জাতিক মানচিত্রে দেখানো হয়। দক্ষিণ মহাসাগরের গভীরতা প্রায় সমুদ্র পর্যটকদের কাছে আকর্ষণীয়। এ অঞ্চলের জলবায়ু প্রায়শই গবেষণার বিষয়। দক্ষিণ মহাসাগরের মেরিন ইকোসিস্টেম পৃথিবীর জন্য অপরিহার্য। স্ক্রিল এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী খাদ্য চেইনে গুরুত্বপূর্ণ। মহাসাগরের জলবায়ু পরিবর্তন শীতকালে বরফের বৃদ্ধি ও গ্রীষ্মের হ্রাস নির্দেশ করে। সমুদ্রের নিচে কিছু অজানা প্রাণীও বাস করে। মহাসাগরের তলে অনেক গভীর এবং দুর্গম। দক্ষিণ মহাসাগরের প্রায় নব্বই পার্সেন্ট জল প্রায়শই শূন্য থেকে চার ডিগ্রি সেলসিয়াস থাকে। এটি পৃথিবীর সমুদ্র প্রবাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। মহাসাগরের পানিতে কার্বন শোষণ প্রক্রিয়া বিশ্ব জলবায়ুকে স্থিতিশীল রাখে।
মহাসাগরের তলদেশে অনেক ধরনের সমুদ্র জীবাশ্ম পাওয়া যায়। এ অঞ্চলের বাতাস প্রায়শই তীব্র এবং ঝড়ো। দক্ষিণ মহাসাগরের আইসবার্গগুলো পৃথিবীর অন্যান্য অঞ্চলে প্রভাব ফেলে। মহাসাগরের জলে প্রায়শই ছোট ছোট তুষারমাখা আইসফোল্ড দেখা যায়। দক্ষিণ মহাসাগরে পর্যটকদের জন্য বিশেষ ক্রুজ ব্যবস্থা আছে। পেঙ্গুইন, সিল এবং অ্যালবাট্রস পর্যটকদের আকর্ষণ করে। দক্ষিণ মহাসাগরের জলবায়ু বিজ্ঞানীদের গবেষণার প্রধান ক্ষেত্র। এখানে সমুদ্রের তাপমাত্রা খুব ধীরে পরিবর্তিত হয়। মহাসাগরের তলে নানা ধরনের সীমানা, পাহাড় এবং উপত্যকা আছে। অ্যান্টার্কটিক কোরেন্ট মহাসাগরের জলচক্র নিয়ন্ত্রণ করে। দক্ষিণ মহাসাগরের খাদ্য শৃঙ্খল ক্রিল ও মাছের উপর নির্ভরশীল। মহাসাগরের বিভিন্ন অংশে বন্যপ্রাণী এবং সামুদ্রিক পাখি বাস করে। দক্ষিণ মহাসাগরের শীতল জল পৃথিবীর তাপমাত্রা স্থিতিশীল রাখে। মহাসাগরের বরফ গলনের হার বিশ্ব জলবায়ুর সূচক। অ্যান্টার্কটিকার বরফ সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ায়। দক্ষিণ মহাসাগরের বাতাস প্রায়শই চরম ঠান্ডা। এটি বিশ্বের সমুদ্রের বায়ুমণ্ডলের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। মহাসাগরের গভীর জলে বিভিন্ন প্রজাতির মাছ ও ক্রিল বাস করে। মহাসাগরের তাপমাত্রা সামুদ্রিক জীবনকে প্রভাবিত করে। এটি প্রায়শই বিজ্ঞানী ও গবেষকদের অভিযানের লক্ষ্য। দক্ষিণ মহাসাগরের শীতল জল কার্বন শোষণে গুরুত্বপূর্ণ। মহাসাগরের লবণাক্ততা অন্যান্য মহাসাগরের তুলনায় স্থিতিশীল। সমুদ্রের তলদেশে অ্যান্টার্কটিক মেরিন লাইফ বৈচিত্র্যপূর্ণ। মহাসাগরের জলে ন্যাভিগেশন ও সমুদ্রযাত্রা চ্যালেঞ্জিং। এ অঞ্চলে ঘূর্ণিঝড় ও শক্তিশালী বায়ুপ্রবাহ ঘটে। দক্ষিণ মহাসাগরের প্রায় সব জল তলদেশের গভীরে প্রবাহিত হয়। মহাসাগরের তাপমাত্রা এবং প্রবাহ পৃথিবীর জলবায়ুকে প্রভাবিত করে। অ্যান্টার্কটিক সমুদ্র জীবনের সংরক্ষণ আন্তর্জাতিক প্রচেষ্টা দাবি করে। মহাসাগরের বরফ ভাগ এবং খোলা জল বাস্তুতন্ত্রকে প্রভাবিত করে। এ মহাসাগরের গবেষণায় জলবায়ু পরিবর্তন বোঝা যায়। দক্ষিণ মহাসাগরের তলদেশে প্রায়শই নতুন প্রজাতির সামুদ্রিক প্রাণী পাওয়া যায়। মহাসাগরের বিশাল জলভাণ্ডার পৃথিবীর জলচক্র নিয়ন্ত্রণ করে। দক্ষিণ মহাসাগর পৃথিবীর পরিবেশ এবং জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দক্ষিণ মহাসাগর সম্পর্কে জেনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে যাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবে। ধন্যবাদ।